আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো আসলে জগতের নয়, যেখানে দাঁড়ালে মনে হয় অদৃশ্য কেউ আপনার নিঃশ্বাসের শব্দ শুনছে? প্রাচীন মিশরের বালুর নিচে লুকিয়ে আছে এমন কিছু যেটা বিজ্ঞান জানে না, ধর্ম মানে না, আর ইতিহাস ভয় পায়। কেন পিরামিডের ভেতর হাজার হাজার বছর ধরে জ্বলছে আলো? কেন এখনো কবর খুঁড়তে গিয়ে নিখোঁজ হয়ে যায় মানুষ? আর পিরামিডের নিচে লুকানো সেই চেম্বার, যেটা খোলা হলে নাকি পৃথিবীর সমাপ্তি ঘনিয়ে আসবে। শুরু করছি আজ পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রহস্যময় কাহিনী। 1922 সালে তুতানখামেনের কবর খোঁড়ার পর যেসব মানুষ সেই অভিযান চালিয়েছিল সবাই অদ্ভুতরে মারা যায়। কেউ অসুস্থ হয়ে, কেউ দুর্ঘটনায়, কেউ অদ্ভুত বিষক্রিয়ায়। মিশরের মানুষ এখনো বিশ্বাস করে ফারাওদের আত্মা কবর রক্ষা করে। পিরামিডের নিচে আছে এমন গোপন চেম্বার যেটা এখনো পর্যন্ত কেউ খোলেনি। বিজ্ঞানীরা বলছেন যেখানে এমন কিছু শক্তি আছে যা পুরো পৃথিবীকে কাঁপিয়ে দিতে পারে। কেউ কেউ বলছে সেখানে আসলে লুকানো আছে অন্য কোনো জগতের প্রবেশদ্বার। পিরামিডের শীর্ষবিন্দুতে নাকি এখনও অজানা এক ধরনের শক্তি প্রভাবিত হয়। ভেতরের কক্ষে শূন্য তাপমাত্রা থাকে, বাইরের দাবদাহের মধ্যেও। এর কোণ, এর অবস্থান সবকিছু নাকি এমনভাবে তৈরি যেন নক্ষত্রপথের সাথে সামঞ্জস্য থাকে। কিভাবে আজও কেউ জানে না। পিরামিডের ভেতর মানুষ গেলে অনেক সময় মানসিক বিভ্রমে ভোগে।